শয়তান কখনোই চায় না যে আপনি হবে আল্লাহর দিকে ফিরে আসুন শয়তান এটা কখনোই চায় না আপনাকে সবসময় ভুলের ভিতরে রাখতে চায় শয়তান আমাদের পিছে চব্বিশ ঘন্টা আঠার মতো লেগে থাকে একটা কথা সবসময় মাথায় রাখবেন যে আপনাকে সবচেয়ে ভালো চিনে সেই এবং যখনই আমাদের দ্বারা কোনো ভুল ত্রুটি হয়ে যায় তখনই কেমন হয় ম্যানিপুলেট করার চেষ্টা করে আমাদের ব্রেইন এমন সব ওয়াসওয়াসা দেয় যেগুলো আমাদেরকে হতাশায় নিয়ে যায় বসবাসাগুলো কাইন্ড অফ এরকম যে নিজের প্রতি একটা খারাপ লাগা চলে আসে যে তুমি তো খারাপ তুমি এই কাজ করো তুমি ওই কাজ করো তুমি ওই খারাপ কাজটা করছো তুমি আবার মসজিদে যাও নামাজ পড়তে তোমার লজ্জা করে না ঠিক এই ভাবে আমাদেরকে বিভিন্নভাবে বসবাসা দিয়ে থাকে বলে যে তুমি তো গুনাহগার আল্লাহ তো তোমাকে আর ক্ষমা করবে না তুমি তো ভুল করো তুমি ক্ষণে ক্ষণে ভুল করো তুমি তো অবাক করে আবার পরেও আবার ভুল করো আল্লাহ তো তোমাকে আর ক্ষমা করবে না এরকম বিভিন্নভাবে আমাদেরকে শয়তান ওয়াসওয়াসা দেয় এবং আল্লাহ থেকে দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করে প্রতিনিয়ত এক্ষেত্রে আমাদের করণীয় কী এক্ষেত্রে আমাদেরকে জানতে হবে যে বিষয়টা কি আসলে আল্লাহ কি বলেছেন আল্লাহ রসুল সাল্লাম এ সম্বন্ধে কী বলেছেন আল্লাহ আল্লা সুফহানুরআনুল করিমে বার বার একটা কথা বারবার উল্লেখ করেন যেমন কোরআনুল করিমে শুরুটাই হয় বিসমিল্লাহির রহমানির রহিম যে যার অর্থ হচ্ছে শুরু করছি যিনি পরম করুণাময় অসীম দয়ালু আপনি এই মিনিংটাকে একটু ফিল করেন অন্তর থেকে আর রহমান যিনি কিনা পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ সুবাহ প্রথমেই ঘোষণা করে দিলেন যে আমি হচ্ছি পরম করুণাময় অসীম দয়ালু তাহলে এখান থেকে আপনার বুঝতে হবে যে তিনি হচ্ছেন পরম করুন আমি অসীম দয়ালু তো আপনার যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় কখনও যদি ভুল ত্রুটি করে ফেলেন তাহলে সাথে সাথে আল্লাহর দিকে চলে আসুন সাথে সাথে তাওবা করুন অনুশোচনা করুন শয়তানকে ওই স্কোপটা দিয়েন না শয়তানকে ওয়াস কোনো স্কোপই দিয়েন না যদি আপনার মাথায় আসে ইস আমি তো বোনা করছি ইস আজকে তো ফজট মিস গেছে আমি আর জহুর করবো না না আবার কালকে শুরু করি ফজট থেকে এরকম না উনা হয়ে গেছে তুরন বাট আপনি লেগে থাকুন আপনার ভালো কাজগুলোতে হাতে লেগে থাকুন এই অর্থটা শুনলে আপনার এইরকম চিন্তাভাবনা আর কখনোই আসবে না এই নামটা শুনলে আল্লাহ হানুয়া তালার যেটা আল্লাহ সু হানুয় তালা কোরআনুল কারিমি অহরহবার উল্লেখ করেছেন যে তিনি হচ্ছেন আল গাফার আল গাফার শব্দের অর্থ হচ্ছে যিনি কিনা বারংবার ক্ষমা করেন নট একবার নাট দুইবার বারবার ক্ষমা করতেই থাকে সুরান্ন এর ভিতরে আল্লাহ সুফ হেনহতা আয়াতে উল্লেখ করেন এস্তা কফি ব্যাকুন ইন হু তোমাদের রবের কাছে ক্ষমা চাও নিশ্চয় তিনি পরম ক্ষমাশীল তিনি বারংবার ক্ষমা করেন সুফ হ্যান তাহলে এই জিনিসটা একটু একটু ভাবুন যে আল্লাহ বারবার ঘোষণা দিচ্ছে কোরআনুল কারিমে যে তিনি হচ্ছেন আল্লা ফর তিনি হচ্ছেন আল্লাগা ফর ও রাহিম আল গফুর আল আল্লাহর অন্যতম একটা গুণবাচক নাম যার অর্থ হচ্ছে অতিশয় ক্ষমাশীল যিনি হচ্ছে যিনি কিনা তওবা কবুল করেন বিভিন্ন জায়গায় আল্লাহ সুফেন্লাহ এই কথাটা উল্লেখ করছেন আর রহিম আল গফুর রহিম আল গফর আল্লাহ হচ্ছেন না রউফ আর রুফ মানে হচ্ছে যিনি এক্সট্রিমলি কম্প্যাশানেট যিনি কিনা অতীব সহনশীল তো এত কিছুর ভিড়ে আমরা যখন একের পর এক গুণা করছি এই ফিটনাস জমানায় প্রতিনিয়ত চলতে গিয়ে আমাদের বিভিন্ন ধরনের গুণা হয়ে যাচ্ছে আমাদের দ্বারা তো এখান থেকে তো হতাশা হওয়ার কোনো কারণই আসে না যেখানে কিনা আমার আমার বেকার তার শুরুতেই আমাদেরকে বলে দেন যে আমি হচ্ছে যে আমি হচ্ছি রহমান ও রহিম আমি হচ্ছি গফুর রহিম আমি হচ্ছি তৌবুর রহিম আমি হচ্ছি রহিম আমি হচ্ছি আল্লাহ রসল সাল আলহি ও সাহি মুসলমের একটি হাদিসে উল্লেখ করেছেন যে যদি কোনো মানুষ ভুল না করত। কোনো গুনাহি না করতো তাহলে আল্লাহ ওই মানুষকে রিপ্লেস করত এমন একজন মানুষকে দিয়ে যে কিনা গুনা করত এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতো আল্লাহ মানুষের ফিতরত মানুষের ন্যাচারই হচ্ছে ভুল করা তো এই ক্ষেত্রে আল্লাহর কথোপকথনটা দেখুন যিনি রাসল সাল্লাহ সাল্লাম যেটি বললেন যে ভুল করত এবং আল্লাহ সেটা ক্ষমা করত। করতো সেক্ষেত্রে আপনার ভাবতে হবে যে আপনি ভুল করবেন এটা আপনার ন্যাচার আপনি এই ভুল থেকে আপনাকে ফিরে আসতে হবে অন্য একটা হাদিস রাস্তা আল্লাস সাল্লাল্লাহ সাল্লাম বলেন যে প্রত্যেক আদম সন্তানই ভুল করে তবে তন্মধ্যে সেই উত্তম যে কিনা ভুল করার পর তাওবা করে তার ভুল থেকে সে অনুশোচনা করে আমাদেরকে এই বিষয়টা ভালোভাবে মাথায় রাখতে হবে আল্লাহ হেনউত আল্লাস সুর আন নুরে বলছেন ওয়াল তু উ ই ল ল হি জামি আন অর্থাৎ হে মুমিনগণ তোমরা আল্লাহর নিকট তাওবা করো যাতে তোমরা সফল কাম হতে পারো একটা কথা মাথায় রাখেন যে এখানে আল্লাহ সেনা কিন্তু মুমিনদেরকে বলছে মুমিন ব্যক্তিদের ভিতরে ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনি যখন আপনার দ্বারা ভুল ত্রুটি হয়ে যায় তখন আফসেট হওয়ার কোনো কিছু নেই আল্লাহর কাছে তওবা করুন কারণ এই তওবাতেই রয়েছে সফল কাম যে তওবা করে সেই সফল কাম হয় আল্লাহ যাতে তোমরা সফল কাম হতে পারো সুতরাং ভাইয়েরা গুনা হলে হতাশা নয় অন্তরের অন্তরস্থল থেকে আল্লাহর কাছে তওবা করুন তিনি আল গফ্ফর তিনি আল গফুর তিনি আউ তিনি আর রহমান তিনি আর রাহিম তো যে যে রবের কিনা এত এত দয়া এত এত ক্ষমা যিনি কিনা বারংবার ক্ষমা করেন সেই রবের কাছে তওবা করতে আপনার কিসের এত জড়তা সেই রবের কাছে ক্ষমা চাইতে আপনি কেন এত ভয় পান সেই রবের কাছে ক্ষমা চাইতে সেই রবের কাছে অনুশোচনা করতে আপনার কিসের এত চিন্তা আপনি কিসের জন্য হতাশায় থাকেন গুনা হয়ে গেছে ওকে সাথে সাথে তওবা করে ফেলুন এই গুন নিয়ে আর হতাশায় থাকা যাবে না মানুষ গুণাহ করবেই মানুষ ভুল করবেই এটা মানুষের ফিতরত তাদের ভিতরে সেই উত্তম যে কিনা গুনাহ করার পর আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহর কাছে তাওবা করে অনুশোচনা করে সুতরাং আসুন আমরা গুনাহ হলে সেখান থেকে তাওবা করি এবং প্রতিনিয়ত আল্লাহর কাছে হেদায়েত কামনা করি প্রতিনিয়ত আল্লাহর কাছে সাহায্য কামনা করি হেদায়েত কামনা করি এই দিনের পথে অবিচল থাকার জন্য আমাদের দোয়া সিরিজের কিছু পার্টে এই সকল দোয়াগুলি উল্লেখ করা হয়েছে সেখানে থেকে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে তওবা করার তৌফিক দিন এবং দিন ইসলামের উপর টিকে থাকার তৌফিক দিন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম